জি ভাইয়া, thank you. ওয়ালাইকুম আসসালাম। হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, বরাবরের মতো আজকে পাঠাও রাইড দেওয়ার জন্য বের হলাম। এখন বাজে 7:30। বাসা থেকে 6:50 7টার দিকে বের হয়েছিলাম। বের হয়ে নাবিস্কো থেকে মহাখালী ক্যান্সার হসপিটালে নিয়ে আসলাম 100 টাকা দিয়ে। এখন আর নাবিস্কো যাব না, এখন যাব গুলশান 1 লিং রোড, গোদারাঘাটের ওখানে যেয়ে দাঁড়াবো। নাবিস্কো চাইতে গুলশান 1 লিং রোড কাছে হবে এখান থেকে। যাই ওইখানে যেয়ে দাঁড়ায় দেখি ওইখান থেকে কই ট্রিপ পাই। আর দেখতে থাকুন আজকে আমি সারাদিনে কত টাকা পাঠাও রাইড দিতে পারি।
আমি আসতেছি। ওনার নাম, মোবাইল নাম্বার, কত টাকা চাইছে?
কই ওরা কই?
আরিফ কই? হ্যাঁ, কোথায় তুমি? ব্রিজের নিচে কই? ও সামনে গেছো, সামনে গেছো তাহলে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
জি ভাই, thank you. ভাইকে নিয়ে আসলাম বাড্ডা লিং রোড গোদারাঘাট থেকে পোস্তগোলা ব্রিজের গোড়ায় নিচে নামলো আর কি। 300 টাকাতে নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ দুইটা ভাড়া মারলাম, দুইটা ভাড়ায় 400 টাকা। এখন জুরাইন রেল গেটে যেয়ে দাঁড়াবো, দেখি এখান থেকে কই যেতে পারি। ভাই হেলমেটটা। জি ভাই, thank you. ভাইকে নিয়ে আসলাম জুরাইন রেল গেট থেকে গুলিস্তান 150 টাকা দিয়ে। মনে হয় 5 মিনিটও লাগে না আসতে। যাই এখন গুলিস্তান আবার দাঁড়াবো, গুলিস্তান থেকে দেখি গুলশান বনানি পাই কিনা, পাবো তো অবশ্যই। এটা আপনি যদি রাস্তার ওই পাশে যান নতুন বাজার থানা পাবেন, আর যদি এই পাশে এম্বাসির কোনো কাজ থাকে তাহলে এই পাশে পাবেন।
জি ভাই ধন্যবাদ। ভাইকে নিয়ে আসলাম গুলিস্তান থেকে 250 টাকা দিয়ে নতুন বাজার। তো আলহামদুলিল্লাহ আজকে সকাল সকাল ভালো একটা ভাড়া মারলাম। জুরাইন গেলাম আর এলাম, মোটামুটি 700 টাকা ভাড়া হয়ে গেছে। এখন কি করবো বুঝতেছি না, বাসার দিক যেতে হবে। 800 টাকা টোটাল ভাড়া মারলাম। বাজে এখন সমান 10টা বাজে। দেখি আর একটু 12টা পর্যন্ত ভাড়া মারে, দেখি আল্লাহ কয় টাকা দেয়। আপনারা দেখতে থাকুন। হ্যাঁ এইখানে এই রাস্তাটা অনেক জ্যাম থাকে। আপু এদিকে নামাই দেবো? আপুর অফিস টাইম এমনি 11টা না? ওকে আপু, thank you. Nabisco থেকে আপুকে নিয়ে আসলাম যমুনা, 160 টাকা দিয়ে। আপু আমাদের এলাকায় থাকে। যমুনা ফিউচার পার্কে অনেক গাড়ি, এখান থেকে তো যাওয়াটাই কষ্ট। তো মোটামুটি 1000 টাকা ভাড়া মারা হয়ে গেছে, দেখি আল্লাহ ভরসা। আংটি নাই না? হ্যাঁ ভাই, Okay, thank you. বাইকে নিয়ে আসলাম বসুন্ধরা গেট থেকে, এই কি বলে এটাকে, মেরুল বাড্ডা, 120 টাকা দিয়ে। তো যাই এখন বাসায় যাব, বাসায় যেয়ে গোসল করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার 3টে 4টার দিক বের হবো। এখন 12:30 বাজে। তো আবার বিকালে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।